ই কমার্স প্রজেকশন পৃথিবীর প্রথম একটা ইউনিক এবং ডিফারেন্ট মার্কেটিং, এমন একটা মার্কেটিং প্রসেস যেটা আজ পর্যন্ত শুধু ভারতবর্ষে নয়, পৃথিবীর বুকে এটা সবার প্রথম একটা পদ্ধতি। আপনি শুনলে অবাক হচ্ছেন যে এখানে ইউনিক বা ডিফারেন্ট কী। এখানে ইউনিক এবং ডিফারেন্ট বিষয় হচ্ছে এখানে মার্কেটিং কোনোভাবেই নিজেদেরকে করতে হয় না। সম্পূর্ণ মার্কেটিংটা সম্পূর্ণভাবে অটোমেটিক্যালি সিস্টেমের মাধ্যমে হতে পারে, অ্যালগরিদমের মাধ্যমে হতে পারে। সাধারণভাবে মার্কেটিং বলতে বোঝায় কাস্টমার ডিলিংস করা, কাউকে কোনো কিছু সেল করা, তাকে কোনো কিছু কনভিন্স করা, মোটিভেট করা, এই বিষয়গুলো। এখানে এই বিষয়গুলো কোনো কিছুই নিজেদেরকে করতে হয় না। হ্যাঁ, এটা খুব আশ্চর্য বিষয়, যেমন কি কোনো ডিজিটাল প্রসেসের মাধ্যমেও আপনাকে লিডস জেনারেট করতে হবে, সেই লিডসকে আপনাকে মেনটেন করতে হবে, এখানে সেটাও করতে হয় না। এমনকি সবথেকে শুনলে আশ্চর্য হবেন, আপনার কন্ট্যাক্ট নাম্বার এবং কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও কখনো আপনাকে ব্যবহার করতে হবে না। এটা এমন একটা মার্কেটিং, অথচ এই মার্কেটিংয়ের একটা অটোমেটিক্যালি অ্যালগরিদমের মাধ্যমে একটা বিরাট পরিমাণ বিজনেস অটোমেটিক্যালি আপনার সফটওয়্যারের মাধ্যমে হবে এবং সেই বিজনেসের একটা পার্সেন্টেজ, যেটা মিনিমাম টেন পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত আপনি আর্নিং পাবেন। মার্কেটিংয়ে প্রচুর আর্নিং করা যায়, ইনকাম করা যায়, এটা আমরা সবাই জানি। কিন্তু মার্কেটিং ব্যাপারটা মানে একটা মার্কেটিং স্কিল চাই, একটা সেলিং স্কিল চাই, সেখানে কাস্টমার ডিলিংস করা চাই, আপনাদের কাস্টমার খুঁজতে হবে এবং তাকে কোনো কিছু বিক্রি করতে হবে, তাকে সেটাকে মোটিভেট করতে হবে। এই বিষয়গুলো, যে বিষয়গুলো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ যেটা আনকমফোর্টেবল এবং যেটা করতে পারে না। তাই মার্কেটিং থেকে একটা বিরাট বড় উপার্জন করা যেতে পারে, কিন্তু সেটা কারো পক্ষে সেটা সম্ভব হয় না। কিন্তু ই কমার্স প্রজেকশন হচ্ছে এমনই একটা মার্কেটিং প্রসেস যেখানে আপনাকে একটা কথা পর্যন্ত বলা দরকার পড়বে না। যদি কোনো বোবা মানুষও এটা করতে চান, তিনিও এটা করতে পারবেন। আর সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটা সম্পূর্ণ বাড়িতে বসে করা যায়। সম্পূর্ণভাবে একটা মাস্টার সফটওয়্যারকে এখানে অপারেট করতে হয়। এই মার্কেটিংটা করবার জন্য আপনার এখানে একটাই কাজ করতে হয়, সেটা হচ্ছে সফটওয়্যার কোড প্রমোশন করা। এবং সেই সফটওয়্যার কোড প্রমোশন করা সেটা আপনি নিজেও করতে পারেন, আবার সেটাও আপনি গুগলের মাধ্যমে অটোমেটিক্যালিও করতে পারেন। মানে সেটার জন্যও আপনার গ্যারান্টেডভাবে আপনি এখান থেকে উপার্জনও করতে পারবেন এবং এখান থেকে আপনার মার্কেটিংয়ে হিউজ ইনকাম করা যায়। এখানেও হিউজ ইনকাম করবার অপরচুনিটি রয়েছে। অ্যাভারেজ যে কোনো মানুষের জন্য এখানে পনেরো হাজার কুড়ি হাজার টাকা খুব সহজেই ইনকাম করা যেতে পারে। সবথেকে বড় কথা, যারা মার্কেটিং করতে ভয় পান বা মার্কেটিং যাদের কাছে আনকমফোর্টেবল লাগে, যারা বাড়িতে বসে কিছু করতে চাইছেন সম্পূর্ণ প্রাইভেসি মেনটেন করে, তারা সবাই এই কাজটা করতে পারেন। হাউস ওয়াইফদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে এটা একটা বিরাট বড় অপরচুনিটি, কারণ মহিলাদের অনেক কিছুই আপনারা করতে পারেন না, বাড়ির থেকে বাইরে যেতে হবে, পাবলিক ডিলিংস করতে হবে, অনেকের সঙ্গে কথা বলতে হবে, এই বিষয়গুলোর জন্য এখানে সেটারও কোনো প্রয়োজন নেই। সম্পূর্ণভাবে বাড়িতে বসে নীরবে আপনি কাজটা করতে পারবেন। অর্গানাইজেশন থেকে মাস্টার সফটওয়্যার এখান থেকে পাওয়া যায়, যে মাস্টার সফটওয়্যারের মাধ্যমে এখানে আপনি পুরো কাজটা করতে পারবেন এবং মাস্টার সফটওয়্যারে আপনার নিজস্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে, আপনার নিজস্ব ওনারশিপ থাকবে। সম্পূর্ণ ইউনিক এবং ডিফারেন্ট, কিন্তু সবার আগে ভালো করে জেনে নেওয়া দরকার, বুঝে নেওয়া দরকার। তাই আমি সবাইকেই বলবো যে সমস্ত নতুন ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লাই করছেন বা করতে চাইবেন, তারা প্রত্যেকে আগে জুমের সেশন অ্যাটেন্ড করে পুরো ক্লিয়ারলি সব কিছু বুঝবেন, জানবেন। আপনার কাজ করবার জন্য কোনো পয়সা লাগবে না, সম্পূর্ণ উইদাউট ইনভেস্টমেন্টেই আপনাকে এখানে কাজ করতে হবে। আর আপনাকে উইদাউট ইনভেস্টমেন্টেই এখানে আসতে হবে। এখানে ইনভেস্টমেন্টের অপশান রয়েছে, কিন্তু ইনভেস্টমেন্টের অপশানে আপনার আসলে কোনো বেনিফিট আলাদা কিচ্ছু পাবেন না। উইদাউট ইনভেস্টমেন্টে ফ্রি অফ কস্ট আপনি মাস্টার সফটওয়্যার পাবেন, ফ্রি অফ কস্ট আপনার সফটওয়্যার ওনারশিপ পাবেন, ফ্রি অফ কস্ট আপনি অ্যালগরিদমের মাধ্যমে কাজ করতে পারবেন, ফ্রি অফ কস্ট সম্পূর্ণ মার্কেটিংটা আপনার হয়ে সিস্টেম বা অ্যালগরিদম করবে। এটা একটা ইউনিক এবং ডিফারেন্ট প্রসেস এবং আরও বুঝতে পারলে আপনি জানতে পারবেন যে এমন কিছু আপনি দেখবেন জুমের সেশনে এসে যেটা আপনি প্রথমবার দেখবেন, প্রথমবার শুনবেন। এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে এখানে রেজিস্টার আপনি করতে পারেন। এখানে সেখানে নাম, লোকেশান, বয়স, এডুকেশনাল কোয়ালিফিকেশান এগুলো লিখে পাঠিয়ে দিলে অটোমেটিকলি আপনি রেজিস্টার করতে পারবেন। আর আপনাদের কাছে যে সফটওয়্যার কোডটা যদি আপনার থাকে তাহলে অবশ্যই সেই সফটওয়্যার কোডটা দিয়ে আপনারা রেজিস্টার করবেন এবং তাহলেই আপনারা সমস্ত ডিটেলস ইনফরমেশান পাবেন এবং এখানে কাজ করবার জন্য সুযোগও পাবেন।